কি বিপর্যয়, পাহাড়ের জনজীবন বিপর্যস্ত, হতাহত সংখ্যাও প্রচুর। যাই হোক, আমি চলে এলাম রামানন্দ বর্মন আপনাদের সামনে একটা সেই দুধিয়ার উপরে যে দুধিয়া ব্রিজ ভেঙে গেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কি অবস্থা, মারাত্মক পরিস্থিতি এবং জলের স্রোত যেভাবে চলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। যাই হোক, উৎসুক এবং উদ্বেগ মানুষের এখানে জমায়েত হয়েছে। দেখুন কি পরিমাণে জলের স্রোত, মনে হচ্ছে সব কিছু ভেঙে চুরে নিয়ে চলে যাবে। মারাত্মক পরিস্থিতি। এইটাই একমাত্র মিরিকের মধ্যে যাওয়ার যে যোগাযোগের রাস্তা বা ব্রিজ ছিল এটাই। এছাড়া বিভিন্ন বিকল্প পথ আছে, সেটা অনেক, কিন্তু সেই শিলিগুড়ি থেকে ঘুর পথে যেতে হবে। দেখুন কি অবস্থা, প্রচুর অঘটন ঘটেছে পাহাড়ে এবং উত্তরবঙ্গের সমতলে বিভিন্ন প্রান্তেই বন্যা পরিস্থিতি, বিভিন্ন রকম অবস্থা খুব খারাপ। দেখুন কি অবস্থা, কত মানে গতিবেগে সেই জল প্রবাহিত হচ্ছে, ভাবাই যায় না। এই যে এদিকে পাহাড় বাড়িগুলো ঝুলছে, মানে ধসের ফলে এগুলো হয়তো কিছুক্ষণের মধ্যে সেগুলো হয়তো নদীর গর্ভে তলিয়ে যাবে। এই হচ্ছে অবস্থিতি। অর্থাৎ দুধিয়া থেকে মিরিক যাওয়ার যে একমাত্র এই ব্রিজ, সেটাই এখন কিন্তু জলের তলায়। যাই হোক, নতুন ব্রিজ যদিও নির্মাণ হচ্ছে, সেটা এখনও অসম্পূর্ণ, হয়তো দীর্ঘ একটু সময় লাগবে। যদিও কিছু যুদ্ধকালীন পরিস্থিতিতে একটা বিকল্প ব্যবস্থা নিশ্চয়ই হবে, যেহেতু এটা পর্যটনের মরশুম, বিশেষ করে সেপ্টেম্বর পর অক্টোবরে এই নদীগুলোতে খুব একটা জল থাকে না, হেঁটে পার হওয়া যায় এরকম পরিস্থিতি। কিন্তু এবারের চিত্রটা অন্যরকম, প্রকৃতির রোষে এবার হচ্ছে পাহাড় অসাধারণ মানে সাংঘাতিক পরিস্থিতি। দেখুন কি অবস্থা, পাহাড়ে আকাশ মেঘে জমে আছে এবং এই যে নতুন ব্রিজ তৈরি হচ্ছে এই দিকটা দেখুন ভেঙে গেছে, একটা পিলার বসে গেছে এবং ব্রিজ টেরা বাড়া হয়ে গেছে।
যদি এদিকে নতুন একটা ব্রিজ হচ্ছে, আর হচ্ছে মিরিকে যাওয়ার
যাই হোক, আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে এলাম আজকে ভয়েস ওভার দেওয়ার ফলে দেখছি আজকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যে কী যে পরিস্থিতি হবে পাহাড়ের, এখন উত্তরবঙ্গের সেই তিস্তা, তোরসা, জলঢাকা সমস্ত কিছু নদী জলে ফুসছে এবং সমতলে জলপাইগুড়ি, ময়নাগুড়ি এলাকা মারাত্মকভাবে মানুষ ক্ষতিগ্রস্ত, বিভিন্নভাবে জলে ডুবে গেছে। যাই হোক, এই দেখুন কি কি অবস্থা। যদি এটা মানে এই পরিস্থিতিতে আমি হয়তো এসছি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, একটা আপনাদের সামনে আপডেট দেওয়ার জন্যই। যাই হোক, দেখুন কি পরিস্থিতি, দেখেই ভয় লাগছে, কাছাকাছি যেতে সাহস পাইনি, কেননা পাহাড়ের সেই জলের যে স্রোত সেটা কিন্তু সবসময় একটা ভয়ের কারণ হয়ে থাকে। যাই হোক, আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি অবশ্যই সবার দেখার জন্য চেষ্টা করবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে। যত লাইক করবেন তত মানুষের কাছে বেশি পৌঁছাবে এবং এই উত্তরবঙ্গের যে পর্যটন শিল্পের সবচেয়ে বড় একটা শিল্প, সেটার ক্ষতি হলে কিন্তু সারা ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের মানুষের সেই জায়গা দেখার যে সৌন্দর্য দেখার, অক্টোবরে বিশেষ করে একটা হচ্ছে পর্যটন মরশুম, সেটা কিন্তু অনেকটাই ধাক্কা খাবে। কিভাবে ভেঙে গেছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই পাথর এদিক ওদিক পড়ে আছে। এখানে ব্রিজের কাজের ফলে যে লোহা লক্কর ছিল সেগুলোও কিছু বেশ ভাসিয়ে নিয়ে গেছে। একটা মারাত্মক পরিস্থিতি। দেখুন কি তার সাথে বলি যে পাহাড়ে বিভিন্ন রকম রোহিণীর রাস্তা ধস নেমে বন্ধ এবং পাঙ্খাবাড়ি রোডটা এই মুহূর্তে চালু আছে। আর এদিকে হিলকার্ট রোড যেটা, সেটাও চলছে, খারাপ না, এটা মোটামুটি ঠিক আছে। তাও বিভিন্ন জায়গায় ছোটোখাটো কিছু অঘটন ঘটেছে, সেগুলো হয়তো যুদ্ধকালীন পরিস্থিতিতে সারিয়ে আবার চলাচল অবশ্যই হবে। দেখুন কি পরিস্থিতি, ভাবাই যায় না এইরকম পরিস্থিতিতে কীভাবে পাহাড়ের পর্যটকরা আসবে এবং পাহাড়ের মানুষের জনজীবনের যে অবস্থা সেটা খুব মুমূর্ষু অবস্থা। কেননা তাদের যে পর্যটন মরশুমে যে উপার্জনের জায়গাটা সেটাই হচ্ছে আজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। দেখুন, জলের স্রোত দেখলে ভয় লাগে, পাশে যাওয়ার সাহস নাই, মারাত্মক পরিস্থিতি একটা। এই হচ্ছে দুধিয়া নদী, উপরে ব্রিজ এবং বালাসনের সাথে মিশি বালাসন নামে পরবর্তীতে।
এদিকে কতটা ভাঙছে?
যাই হোক, দেখুন কি পরিমাণে জলের স্রোত, এই জলের স্রোত দেখলে কিন্তু আটকে উঠছে ভিতরটা, ভাবাই যায় না কি পরিমাণে।
ঘরবাড়ি ছিল তিনটে ছিল।
এই যে নিচে বাড়িগুলো ঝুলছে কিছু, আর এই দিকটা নদীটা ছিল না, নদীটা ওই দিকটা ছিল, এখন নদী কিন্তু এই দিকে ধাক্কা মেরে যে সমস্ত বাড়িঘর রয়েছে সেগুলা কিন্তু অনেকটাই নদী গর্ভে তলিয়ে গেছে এবং বাকিরা কিন্তু সেখান থেকে ধীরে ধীরে সেই জায়গা থেকে সরে যাচ্ছে, কারণ উপায় নেই।
রাতে বৃষ্টি হলে যে কি হবে? জলের গতি মনে হচ্ছে যে একেবারে।
দেখছেন কি পরিমাণে জলের স্রোত, ভয়ঙ্কর পরিস্থিতি। যাই হোক, আপনারা একটু সহযোগিতা করবেন, ভিডিওটা লাইক কমেন্ট করে বিভিন্ন প্রান্তে মানুষের দেখার সুযোগ করে দেবেন। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছেন এবং এই পরিস্থিতি এবং পাহাড়ের জনজীবনে মানুষের জন্য প্রার্থনা করবেন, তারা যেন সবাই সুস্থ থাকে এবং সমতলে বিশেষ করে উত্তরবঙ্গে বিভিন্ন প্রান্তে মানুষের ক্ষতিগ্রস্তের সহযোগিতার প্রয়োজনে হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ।